ইকামতের সময় ইমাম ও মুক্তাদি কোন সময় দাঁড়ানো উত্তম? দেখেন এখানে তিন বিষয়, খুব মনোযোগ দিয়ে শুনুন। যদি একামত শুরুর আগেই ইমাম বসে আছে, মুসল্লিরা বসে আছে, মুয়াজ্জিন দাঁড়ায় যদি বলেন দাঁড়াইয়া কাতার সোজা করুন, এরপর একামত শুরু করে, এটা সম্পূর্ণ সুন্নতের খেলাফ, মাকরুহ। সম্পূর্ণ সুন্নতের খেলাফ, মাকরুহ। কেন? আরে বাবা, কাতার সোজা করতে তো শরীয়তে একমত আসছে, তো একামতের আগে আবার কাতার সোজা করো কেন? এটা তো সরাসরি সুন্নতের খেলাফ। এখন কার সোজা করার কথা কখন বলবে আর কে বলবে? দ্বিতীয় প্রশ্ন, এটা মুয়াজ্জিনের দায়িত্ব না কাতার সোজা করার আর বলার, এটা ইমাম সাহেবের। কখন? একামত শেষে নামাজ শুরুর আগে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুসলিম শরীফে এসেছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বলেছেন, একামতের পরে সাহাবা একরামের দিকে ঘুরে আল্লাহ হাবিব বলেছেন, সাউউ সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারগুলো সোজা করো। ফাইন্না তাসওয়িয়াতা সুফুফি মিন তামামি সালাহ, কাতার সোজা করা নামাজের পরিপূর্ণতার অংশ। তাহলে কাতার সোজা করার কথা বলা হয় একামতের আগে না জামাত শুরুর আগে? যদি একামত আগে বলা হয় এটা বেদাত। আর দুই নাম্বার বেদাত হচ্ছে এই কথাটা মুয়াজ্জিনের বলা, এটা বলা সুন্নাত কার উপর? ইমামের। কথা বুঝতে পারছেন? এইবারে আমার লিখিত ফতোয়ার কিতাবই আছে, সংগ্রহ করে নিবেন। এটা ছাপানোর পর মিলাদ শরীফ, মিলাদ কিয়ামের সঠিক সমাধান ফতোয়ার এই কিতাবটার সাথেই এই কাতার সোজা করার নামাজে এই মাসালাটা আছে। কিন্তু কিতাবটা প্রচুর মানুষ ছাপার সাথে সাথে নিয়ে গেছে, দ্বিতীয় ছাপানো হয় নাই। আপনারা এটা ইন্টারনেট পিডিএফ এ পাবেন, সংগ্রহ করবেন। এখন ফিকার দৃষ্টিকোণ থেকে মাসালা, যে হাদিস থেকে তো আমরা সাধারণ মানুষ মাসালা বুঝবো না, ফকিহ কি বলছে। তা হানাফি মাযহাবের ফতোয়ার গ্রহণযোগ্য কিতাব রাদ্দুল মুহতার, শুনছেন? এই নামে শোনেন নাই, এইটারই নাম ফাতাওয়া শামী, এটা শুনছেন? কথা বলেন। এই ফাতাওয়া শামীতে স্পষ্ট এসেছে। আমি শুধু ফাতাওয়া শামী থেকে বলছি না, ফাতাওয়া শামী, জামিউর রুমুজ, দুররুল মুখতার, কয়েকটা কিতাবের ফতোয়াটা আমি আমার শব্দে বলতেছি। ইয়াকুমুল ইমামু ওয়াল মুক্তাদি ইনদাল হাইআলাতাইন ইনদা উলামাইনা সালাসা। আমাদের মাযহাবের ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ, ইমাম ইউসুফ তিনজনের মতে ইমাম আর মুসল্লিরা দাঁড়াবে তখন মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ। হানাফিদের ফতোয়া এটা বল, কখন দাঁড়াবে?
আপনারা আরেকটা আলেম কিতাব পড়বেন, ফিকহু আলা মাযাহিব আরবাআ, চার মাযহাবের ফতোয়া একটা কিতাবে, নাম শুনছেন? এখানে মতগুলো দেখবেন। কালকে যেই সকালে যে বড় মাদ্রাসা থাকে দেখতে পান, কামেলের সিলেবাস আছে, কিন্তু কামেলের ওরা পড়ে না পুরা কিতাব, এটা তো সমস্যা। ওখানে দেখবেন হানাফি, শাফি, মালিকি, হাম্বলি চার মাযহাবের মতে নামাজে কাতার সোজা করা হবে একামত শুরুর পরে। কেউ বলছেন আল্লাহু আকবার বলার পরে, কেউ বলেছেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলার পরে, কেউ বলেছেন হাইয়া আলাস সালাহ বলার পরে, আর কেউ বলেছেন কদ কামাতি সালার পরে। কিন্তু একামত শুরুর আগে কাতার সোজা করুন বলা ও কাতার সোজা করার পক্ষে চার ইমামের মাযহাবের একটা মাযহাবেরও মত নেই। যথেষ্ট হয়েছে কথা বলেন। মোবাইলে ধারণিত কোরআন কারীম দেখে পড়লে সওয়াব হবে কিনা? হ্যাঁ, সওয়াব হবে, কিন্তু কোরআন শরীফ খুলে কোরআন শরীফ পড়লে যে সওয়াব আর কোরআনের নূর যে সিনায় যাবে, ওই উপকার তো পাবেন আর এখানে বড় সমস্যা আছে, আপনার কি সবসময় ওযু থাকে?
না। না। না।
আপনি কোরআন কারীমের রেকর্ড মোবাইলে ধারণ করে যে হাঁটবেন ঘুরবেন, এটা একরকম আদবের খেলা হয় না? অতএব আমাদের আদব রক্ষা করে কোরআন তেলাওয়াত করতে হবে। কম পড়বো, আদবের সাথে করুন, ঠিক আছে? আসুন আমরা একটু সালাত সালাম করে দোয়া করি মহব্বতে। সাল্লাল্লাহু আলা।
মুহাম্মাদ।